রাধে রাধে বন্ধুরা, শুভ শারদিয়া। আজকে দ্বিতীয়া। তো দ্বিতীয়াতে আমার গোপু আর রানিমা সকালবেলা উঠে কি করেছে সেটাই শেয়ার করতে এলাম। তো সকালবেলা উঠেই যাদের রোজকার জল বিস্কুট স্নান আদি সেরে তাদের এবার সাজুগুজুর পালা। তো দ্বিতীয়া বলে কিন্তু তারা পুরনো জামা পরেনি, তারা কিন্তু নতুন জামাই পরেছে, কারণ পুজো বলে তো পুজোতে এসেই গেছে। আর স্নান করে তৈরি হয়ে এটা হচ্ছে তাদের সকালের জল খাবার। দুপুরের মেনুতে ছিল লাউ খোসা ভাজা, শশা, কুঞ্জি আলু পোস্ত আর পনিরের তরকারি। তা একজন কমেন্ট করেছিলেন যে ঠাকুরের ভোগ নাকি দর্শন করলে দুর্ভোগ নাকি কাটে না, আরও বাড়ে। তো আমার মনে হয় ওনার হয়তো কুষ্টির সব গ্রহই উল্টো পথে চলছে, তাই জন্য এইরকম পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয়। তাই যাই হোক, আমরা তো সেবা দিয়ে যথেষ্ট শান্তিই পাই গোপাল আর রানিমাকে। অন্যকে কি বলে তাতে কিছু যায় আসে না, তবে গোপালের সম্বন্ধে এরকম বললে খারাপ লাগে শুনতে, এটাই, আর বিশেষ কিছু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।